বলো, তোমার কেমন মেকআপ পছন্দ?
যেমনি তোমাকে ভালো লাগে করবে।
আমার যেরকম ভালো লাগে। দেখো এর
কোনো ফটো ফটো নিলাম না।
বলো ভালো লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
কিন্তু মেকআপটা তো আমি লং লাস্টিং তোমার করে দিয়েছি, তুমি এখন ঘরে রয়েছো। যখন তুমি লজে যাবে তখন কিন্তু ওখানে অনেক গ্যাদারিং থাকবে, তখন কিন্তু তুমি একটুখানি নিজেকে দেখবে যে আমাদের কিন্তু দায়িত্ব হচ্ছে মেকআপটাকে লং লাস্টিং করা, কিন্তু তোমাদেরও কিছু দায়িত্ব আছে নিজেকে একটুখানি গরম জায়গা থেকে একটু সরিয়ে আনা। জানি বিয়ের সময় অনেক গ্যাদারিং হয়, অনেক ভিড় হয়, কিন্তু একটুখানি কুলারের ব্যবস্থা করাটা উচিত, কারণ এখন যেই পরিমাণে গরম পড়ছে, তবে এটা জুলাই জুন মাস, তো জুন মাসে কিন্তু প্রচণ্ড গরম আজকের দিনে। এবার আমরা তো এত সুন্দরভাবে সাজিয়ে দিই, কিন্তু যে কনে থাকে তাকে কিন্তু অনেক ভারী শাড়ি ক্যারি করতে হয়। তো সেই দিক দিয়ে এরকম হেয়ার স্টাইল, এরকম শাড়ি, জুয়েলারি পরার পর কিন্তু সবাইকে গরম লাগে। সেখানে যদি একটা কুলার বা একটা বড় যদি ফ্যান না থাকে তখন কিন্তু তার মেকআপটা ঘামবে, অনেকে বোঝে না, টাচ করে দেয়, মেকআপটা তখন উঠে যায়। আর মেকআপ উঠছে, দেখো এখন আমি যদি ধরি একে কিন্তু মেকআপটা উঠবে না, দেখো ঠিক আছে, মেকআপ কিন্তু কিছু উঠবে না। কিন্তু ঘাম যখন হবে আমি কিন্তু ওর বডির ঘামটাকে কন্ট্রোল করতে পারবো না। তো ঘাম যখন হবে তখন কিন্তু ওর ঘামটা ও যদি হাত দেয় তখন কিন্তু মেকআপ উঠে, সে যত দামি মেকআপ করুক, যত দামি প্রোডাক্ট দিয়েই মেকআপ করা হোক না কেন, মেকআপ কিন্তু তখন উঠে চলে যাবে। যে বলি আমরা যে মেকআপ লং লাস্টিং, এই যে এসি রয়েছে বা ঠান্ডা জায়গা রয়েছে সেখানে কিন্তু মেকআপ লং লাস্টিং, যেখানে প্রচণ্ড গরম হবে, ঘাম হবে, সোয়েট কিন্তু আমরা মানে কন্ট্রোল করতে পারি না, যার ঘাম হয় তার ঘাম হবে, হাত দিলে কিন্তু মেকআপটা সেখান থেকে বেরিয়ে যাবে। তোমরা কিন্তু এই জিনিসগুলো একটু ধ্যান দিও।